বিয়ের ভরা মজলিসে সবার সামনে সে আমাকে চর বসিয়ে দিল। আমার স্বামী সবার সামনে আমাকে চর মারাতেই সবাই অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। অপমানে আমার সারা শরীর ফ্রিজ হয়ে গেল। কিং কর্তব্যবিমূঢ়ের মতো দাঁড়িয়ে রইলাম। থরথর করে শরীরটা কাঁপছিল। স্বপ্ন আমাকে চর দিতে পেরে নিজেকে বীর পুরুষ ভাবছে হয়তো। আর এক মুহূর্ত ওখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছিল না, তাই হনহন করে হেঁটে নিজের রুমের দিকে চলে আসলাম। আমার রুমে ঢুকেই আমি দরজার ছিটকানিটা লাগিয়ে দিলাম। আমার পেছন পেছন আমার ননদ, মানে যার বিয়ে হচ্ছে সেই রোশনি এসেছিল। সে দরজা ধাক্কা দিয়ে আমাকে ডাকতে লাগলো, ভাবি দরজা খোলো, দরজা খোলো বলছি। আমি রোশনিটাকে সাড়া না দিয়ে খাটের উপর উবুর হয়ে শুয়ে কাঁদতে লাগলাম। প্রায় সময় নিজেকে পুরুষ দাবি করতে গিয়ে আমাকে অপমান করে। বউ শাসনের নামে যখন তার গায়ে হাত তোলে, দোষ আমার হোক কিংবা ওর, সমাধান একটাই, কষে আমার গালে চর বসিয়ে দেওয়া, যেমনটা করেছে আজকেও। আজ রোশনির বিয়ে, একটু পরেই বরযাত্রী আসবে। তাই আমি এবং স্বপ্নের বন্ধু বাবু ভাইয়ের স্ত্রী জোনাকি ভাবি মিলে ড্রয়িং রুমে রোশনিকে সাজাচ্ছিলাম। পাত্রের বাড়ি থেকে পাঠানো গহনাগুলো রোশনিকে পরিয়ে দিচ্ছিলাম। সোফার একটিতে বসেছিল বাবু ভাই এবং স্বপ্ন, অন্য সোফায় আমাদের পক্ষের দুজন অতিথি, যে যার মতো কথায় ব্যস্ত ছিল। এমন সময় জোনাকি ভাবি বলল, ভাবি কানের দুল আরেকটি কই? এখানে একটি কেন? সব গহনা তো ওখানেই ছিল, দয়া করে একটু খুঁজে দেখুন। উনি সব গহনা তন্ন তন্ন করে খুঁজেও একটি কানের দুল পেল না। এমন সময় স্বপ্ন বলল, কি হয়েছে ভাবি, আপনি এভাবে কি খুঁজছেন? রোশনির কানের দুল একটা পেয়েছি আর একটা খুঁজে পাচ্ছি না। সাথে সাথে স্বপ্ন বলল, বন্যা কানের দুল আর একটা কই? পাত্রের বাড়ি থেকে যেভাবে পাঠিয়েছে আমি তো ওভাবেই রেখে দিয়েছিলাম, আরেকটা কানের দুল কোথায় যাবে? সে উত্তেজিত হয়ে বলল, সামান্য কটা গহনাগুলোও সামলে রাখতে পারো না, পারোটা কি শুধু খাওয়া আর ঘুমানো? সবার সামনে এভাবে বলাতেই আমি কিছুটা লজ্জা পেলাম। চট করে মাথাটা গরম হয়ে যাওয়াতে বললাম, বিয়ে বাড়ি বলে কথা, কয়দিন ধরে প্রচুর কাজের চাপ ছিল। শাশুড়ি মাকে বারবার বলেছিলাম গহনাগুলো আমার কাছে না দিয়ে ওনার কাছে রাখতে। ওনার এক কথা, গহনাগুলো আমার কাছে রাখো। এখন আমি গহনা খুঁজবো নাকি মেহমান সামলাবো? কথাটা মুখ থেকে রাখতে বাকি। স্বপ্ন আমার গালে চট দিতে দেরি করলো না। আগত এতগুলো অতিথির সামনে ও আমাকে চটটা না দিয়ে কি পারতো না? সব জায়গায় কেন স্বামীর অধিকার খাটাতে হবে? সে স্বামী হয়েছে বলে কি যখন তখন আমাকে এভাবে অপমান করবে? নারী হয়ে জন্ম নিয়েছি বলে কি আমার কোনো আত্মসম্মান নেই? সবচেয়ে বেশি অপমান লেগেছে স্বপ্ন যখন আমাকে চট দিয়েছিল তখন পাশে বসা লোকটি হেসে উঠেছিল। পুরুষতান্ত্রিকের সমাজে নারীদেরকে ক্ষমতা দেখাতে পারলেই যেন ওরা বিশ্বজয় করে। আমি যখন খাটে কথাগুলো ভাবছিলাম আর কাঁদছিলাম, তখন দেখলাম আমার ননদ রোশনি দরজা ধাক্কা দিতে দিতে আমাকে ডাকছে, ভাবি দরজা খোলো প্লিজ, ভাবি কতক্ষণ পর বরযাত্রী চলে আসবে, তুমি এভাবে দরজা বন্ধ করে থেকো না। আমি দরজা খুলছি না দেখে রোশনি আমার শাশুড়িকে ডাকতে গেল। আমার শ্বশুর শাশুড়ি তখন ওনাদের রুমে বসে বিয়ের ব্যাপারে আলোচনা করছিল। রোশনি গিয়ে বলল, মা ভাবি রাগ করে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই অবাক হয়ে গেল, কেন? ভাইয়া ভাবিকে চড় মেরেছে তাই। স্বপ্ন শুধু শুধু বৌমাকে চড় মারলো কেন? আমার শ্বশুর বলে উঠল, তোমার এই ছেলেটাকে নিয়ে আমি আর পারলাম না। কথায় কথায় বৌমাকে চড় মারা এটা কোন ধরনের অভ্যাস? পাত্রের বাড়ি থেকে পাঠানো গহনার মধ্যে একটা কানের দুল খুঁজে পাচ্ছে না। এই নিয়ে তর্কাতর্কি হতেই ভাইয়া ভাবিকে চড় দিয়েছে, আর ভাবি নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। তুমি গিয়ে বৌমাকে একটু বোঝাও তো, স্বপ্নের ব্যাপারটা আমি দেখছি। আমার শাশুড়ি আর রোশনি আবারও আমার দরজার সামনের দিকে চলে আসলো। আমার শাশুড়ি আমার দরজার সামনে এসে ধাক্কা দিতে দিতে আমাকে ডাকতে লাগলেন, বৌমা, ও বৌমা, দরজা খোলো তো মা। আমার ইচ্ছা করছিল না দরজা খুলতে, তবুও শাশুড়ি মুরব্বী মানুষ, মায়ের মতো, ওনাকে অ্যাভয়েড করতে পারলাম না। শেষে একরকম ইচ্ছার বিরুদ্ধে উঠে দরজা খুলে দিলাম। শাশুড়ি রুমে ঢুকেই আমাকে জড়িয়ে ধরলো আর বলল, মারে তুমি তো জানো তোমার স্বামী কিরকম, ওর ব্যবহারে তুমি কষ্ট নিও না। আমি শাশুড়িকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, মা আমিও তো একটা মানুষ, আমারও তো আত্মসম্মান বোধ আছে। আপনার ছেলে যখন তখন এভাবে আমার গায়ে হাত তোলে, আমি ওর বউ বলে কি এতই পচে গেলাম? মারে, পুরুষ মানুষগুলো এমনই, ওদের সমস্ত রাগ প্রমোশনের জায়গা হচ্ছে ঘরের স্ত্রী। এমন কেন হবে? ওনাদের যেমন মান সম্মান আছে, আমাদেরও কি মান সম্মান নেই? সব দোষ কি শুধু মেয়েরাই করে? ওনারা কোনো দোষ করে না? পুরুষ শাসিত সমাজে নারীরা নিগৃহীত হবে, এটাই স্বাভাবিক। তবে সব পুরুষ আবার একরকম না। আমার স্বপ্নটা হয়েছে তার বাবার মতো, ঘর ভর্তি মেহমান। আমি কোন দিকটা সামলাবো? পাত্রপক্ষ থেকে দেওয়া গহনাগুলো আমি আলমারিতে রেখেছিলাম, ওখান থেকে একটা কানের দুল কোথায় হারিয়ে গেল সেটা আমি টেরই পেলাম না। পুরো আলমারি তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও দুলটি পেলাম না। এমনও তো হতে পারে ওনারা আমাদের কাছে গহনাগুলো পাঠানোর সময় একটা দুল ভুলে কোথাও হারিয়ে ফেলেছে। তাহলে দোষটা কেন শুধু আমার ঘাড়ে এসে পড়লো? আর এর কারণে আপনার ছেলে এতগুলো মানুষের সামনে আমাকে চট দিতে এক সেকেন্ডও চিন্তা করলো না। আচ্ছা মা, তুমি টেনশন করো না, প্রয়োজনে আমার দুলগুলো দিয়ে আজকের বিয়েটা সম্পন্ন করি। এই বিষয়টা নিয়ে পরে আলোচনা করা যাবে। স্বপ্নের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। না মা, আপনি কেন তার হয়ে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন? আচ্ছা, যা হবার হয়ে গেছে, কিছুক্ষণের ভেতর বরযাত্রী চলে আসবে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে এসো বলে আমার শাশুড়ি চলে গেলেন। আমার শাশুড়ি নিজের রুমে এলেন। আমার শ্বশুর খাটের উপরে বসে মোবাইলে বরযাত্রীদের সাথে কথা বলছিলেন। আপনারা কতটুকু এসেছেন? ও আচ্ছা, তাহলে তো আশা করি আধা ঘন্টার মধ্যে আমার বাড়ি পৌঁছে যাবেন। ঠিক আছে, আসুন আসুন বলেই মোবাইলের লাইনটা কেটে দিলেন। আমার শাশুড়িকে দেখে বলল, বৌমা কি দরজা খুলেছে? হ্যাঁ, অনেক রিকোয়েস্ট করে কোন রকম শান্ত করলাম। আচ্ছা তুমি একটু সরো তো, আমি বিছানাটা একটু গুছিয়ে দেই, বেডশিটটা এলোমেলো হয়ে আছে। তারপর আমার শ্বশুর রুম থেকে বের হয়ে গেলেন। আমার শাশুড়ি বেডশিট ঠিক করতে গিয়ে বালিশের নিচে হারিয়ে যাওয়া কানের দুলটা খুঁজে পেলেন। কানের দুলটা হাতে নিয়ে উনি ড্রয়িং রুমের দিকে চলে গেলেন। ড্রয়িং রুমে এসে দেখলেন রোশনিকে জোনাকি ভাবে সাজাচ্ছিল। স্বপ্ন বাবু ভাইয়ের সাথে বসে কথা বলছিল। অপর প্রান্তের অতিথি দুজন একে অপরের সাথে কথাবার্তা বলছিল। এমন সময় আমার শাশুড়ি এসে বলল, এই স্বপ্ন, দেখ তো এই কানের দুলটা কিনা। স্বপ্ন মায়ের হাত থেকে কানের দুলটা নিয়ে দেখতে লাগলেন। রোশনি বলল, হ্যাঁ ভাইয়া, ওই কানের দুলটাই তো। এটা তুমি কোথায় পেলে? আমার রুমে। গতকাল যখন পাত্রপক্ষ গহনাগুলো পাঠায় তখন রোশনি গহনাগুলো আমাদেরকে দেখাতে নিয়ে যায়। তখন আমি আর তোর বাবা গহনাগুলো দেখছিলাম। এরপর বৌমাকে রেখে গহনাগুলো আমি তার হাতে দিয়ে দেই। হয়তোবা তখন আমাদের অগোচরে কানের দুলটা আমাদের বিছানায় পড়ে গিয়েছিল। শাশুড়ির মুখে এমন কথা শুনে রোশনি বলল, ভাইয়া, এ কানের দুলটার জন্য তুমি শুধু শুধু ভাবিকে মেরেছো, ভাবি কিন্তু মনে অনেক কষ্ট পেয়েছে। স্বপ্ন, আমার মনে হয় এই মুহূর্তে তোর ভাবির কাছে গিয়ে সরি বলা উচিত। হ্যাঁ স্বপ্ন, বাবু ঠিকই বলেছে, তুই যা, বেচারি মনে অনেক কষ্ট পেয়েছে। শেষ পর্যন্ত স্বপ্ন আমার কাছে সরি বলার জন্য রুমের দিকে চলে আসলো। আমি তখনও বিছানার উপরে বসে কাঁদছিলাম, কারণ অন্য সময়ের অপমানটা সহজে মেনে নিতে পারলেও আজকের অপমানটা আমার কলিজায় লেগেছে। এমন সময় দেখলাম অপরাধীর মতো স্বপ্ন আমার পাশে এসে দাঁড়ালো। আমি তাকে দেখেই মুখ ঘুরিয়ে নিলাম। সে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলল, সরি, আসলে ওই সময় তোমার সাথে এমন ব্যবহার করা আমার উচিত হয়নি। তবুও আমি কোনো কথা না বলে নীরবে কাঁদছিলাম, কারণ হরহামেশাই স্বপ্ন আমার সাথে এমন করে। অন্য কারোর সাথে রাগ করলেও সেই রাগ সে আমার উপর ছাড়ে। এমনও দিন গেছে বিনা অপরাধে আমাকে মেরেছে, আবার পরক্ষণে সরি বলেই সব সমস্যার সমাধান করেছে। তাই আমি চুপ করে আছি। আমাকে চুপ থাকতে দেখে আবারও বলল, কানের দুলটা মায়ের রুমে পাওয়া গেছে, আমি শুধু শুধু তোমার উপর হাত তুলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, চেঁচিয়ে বলে উঠলাম, তোমরা পুরুষেরা তো এমনই, কারোর সাথে না পারলে সেই স্ত্রীর উপর রাগ ছাড়ো। আজ ভরা মজলিসে বিনা অপরাধে তুমি যেভাবে আমাকে চট দিয়েছো, ওরকম কোনো ভরা মজলিসে যদি তোমার অপরাধেও তোমাকে আমি একটা চট দিতাম তখন তোমার কেমন লাগতো?
আত্মসম্মান বোধ কি শুধু তোমাদের পুরুষদেরই আছে? আমাদের মেয়েদের কোনো আত্মসম্মান নেই? তোমরা মনে করো মানুষকে দেখিয়ে স্ত্রীকে পেটাতে পারলেই যেন তোমরা বীর পুরুষ। এভাবে মনের যত রাগ ছিল সব তার উপর উগলে দিতে লাগলাম। হ্যালো ভিউয়ার্স, এই পৃথিবীতে সবারই আত্মসম্মান বোধ আছে, হোক সেটা আপনার ঘরের বউ কিংবা আপনার বাড়ির কাজের বুয়া। তাই কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। আমাদের গল্পটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান।